আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ঘরে সিলিং দেওয়ার বাকি ছিল একটি করে। এখানে মানে সিলিং দেওয়া হচ্ছে। মূলত বিভিন্ন ধরনের বিস্কিট, আইসক্রিম কিংবা এই জাতীয় মানে পোলাপানের যে চিপসগুলো আছে এগুলো খাওয়া দাওয়া করে, এগুলোর মানে প্যাকেট দিয়ে মূলত প্যাকেটের যে মোড়কগুলো থাকে এগুলো দিয়ে মূলত রোলিং করা থাকে আর কি, লম্বা লম্বি আড়াআড়ি এগুলো দিয়ে মূলত আমাদের এখানে মানে ঘরে সিলিং এর কাজ করা হচ্ছে। এখানে দুইজন মিলে কাজ করছে মোট। তার মধ্যে খুব দ্রুতই মানে সম্ভবত চার পাঁচ ঘন্টা সময় লাগছে মোট। তারা দুই হাজার টাকার মতো, দুই হাজার টাকার উপরে মনে হয় দুই হাজার টাকা ইনকাম করে নিয়ে গেছে। আর এই কাজগুলো মানে খুবই দ্রুত করা যায়, মানে যারা এই কাজে সিদ্ধহস্ত তারা খুব দ্রুত এবং সুন্দরভাবে করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা প্রথমে লম্বা লম্বিভাবে এই প্যাকেটের যে ওগুলো এগুলো প্রথমে লম্বা লম্বিভাবে টানায়, দুই পাশে বাঁধে, এরপরে চওড়াভাবে আড়াআড়িভাবে তারা একটা একটা করে বুনে, যেরকম বাঁশের বেতের বোনার সিস্টেমটা ঠিক অনেকটা এরকমই। আর এটা অনেকটাই মানে সৌন্দর্য এবং মানে যারা এরকম ঘরে সিলিং দিচ্ছেন তারা জানেন হয়তোবা, এখন অনেকেই এরকম সিলিং দিচ্ছে। এই সিলিংগুলো দেখতেও খুব সুন্দর দেখা যায়। আমাদের সিলিংটা কেমন হলো আপনারা কমেন্ট করেন।